আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। গ্রামের বাড়িতে যখন যাই, যখন স্বপ্ন কুটিরে যাই, আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার শ্বশুরবাড়ির এই রাস্তাটা, ভীষণ রকমের ভালো লাগে। এটা কেন এটা বললে ভুল হবে, সব কিছুই ভালো লাগে। আমার এই ঘরটা, এটা আমার ঘর, এই কথাটা বলতেও আমার ভীষণ ভালো লাগে। মেয়েদের নাকি নিজের কোনো বাড়ি হয় না, তারপরও আমি জানি এটা আমার ঘর নয়, তারপরও বলতে ভালো লাগে এটা আমার ঘর। আমার যা সবসময় শাশুড়ির দায়িত্ব পালন করে। আমার বিয়ে হয়েছে আমার জায়ের হাতে, আমার জায়ের কাছে আমাকে বউ করে নিয়ে গিয়েছিল। এরপর থেকে সবসময় আমার সাথে আছে আমার যা, আমার সেজো যা। মধুভাত, তালপিঠা, তারপর ভাপা পিঠা সবগুলো রেডি করে রাখে। আমরা যখনই বাড়িতে যাই ভাবি আমাদেরকে বানিয়ে খাওয়াই। আলহামদুলিল্লাহ। শাশুড়ি না থাকার কষ্ট, শাশুড়ি না থাকার অভাব পুরোটাই ভাবি একাই দূর করে দেয়। এই যে অনেকগুলো চাল দিয়ে ভাপা পিঠা বানাচ্ছে। গ্রামের বাড়িতে ভাপা পিঠা বা এসব পিঠাপুলি বানানোর একটা সুবিধা হচ্ছে আশেপাশে সবাই এসে সহযোগিতা করে। এই যে কেউ চাল মেখে দিচ্ছে, কেউ চালগুলোকে চাল নিতে মিহি করে দিচ্ছে, আবার কেউ নারকেল কেটে দিচ্ছে, কেউ গুড় কেটে দিচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এই যে এই একতাটা গ্রাম থেকে হারাতেই বসেছে এখন, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই একতাটা এখনও আছে। কেউ কোনো একটা বড় কাজ বের করলে আশেপাশে সবাই এসে হাতে হাতে কাজগুলো করে দেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। স্বার্থপরতার যুগে, হিংসার যুগে গ্রাম থেকে এসব জিনিস হারাতেই বসেছে। এসব একতা এখন নেই বললেই চলে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আলহামদুলিল্লাহ এখনও হাতে হাত লাগিয়ে একজন আরেকজনকে সাহায্য করে। একটা শাক আনলে, এক মুঠো শাক আনলে ওটাও একা কাটতে হয় না, আশেপাশ থেকে সবাই এসে কেটে দেয়, বেছে দেয়। একটা মুরগি আনলেও কষ্ট করে কাটতে হয় না, আশেপাশে সবাই এসে ধরে ধরে করে দিয়ে যায়। এই একতাটা আমার শ্বশুরবাড়িতে এখনও আছে আলহামদুলিল্লাহ। আমার ভীষণ ভালো লাগে। আমি গেলে আমাকে দৌড়ে কারো কাছ সাথে দেখা করতে যেতে হয় না, সবাই চলে আসে দেখা করার জন্য। সবাই মিলে মিশে একসাথে সবগুলো কাজ হয়ে যায়। খুব ভালো লাগে জিনিসটা আলহামদুলিল্লাহ। আমার যা আমাদের জন্য খুব যত্ন করে এসব করে। ভাপা পিঠা, মধুভাতের সময় মধুভাত, তালের পিঠা সব কিছু বানিয়ে খাওয়াই, গরম গরম বানিয়ে খাওয়াই। আবার আসার সময় প্যাকেট করে দিয়েও দেয় সাথে।
আল্লাহ যেন ভাবিকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় এই দোয়াই করি। এখন আমি একটু বানানোর চেষ্টা করছি, যদিও আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ভাপা পিঠা বানানো। আমি একদমই বানাতে পারি না। আমাকে সুমি খাওয়াই, বেলি খাওয়াই, ওরা পাঠিয়ে, ওরা সবসময় পাঠায়, প্রতি বছরই আমার জন্য সুমি আর বেলি ভাপা পিঠা পাঠায়। আমি কখনো বাসায় বানানোর ট্রাই করিনি। এবার ভাবিও পাঠিয়েছে, ভাবিও খাইয়েছে, বাড়িতে আসার সময় নিয়েও এসেছে, আলহামদুলিল্লাহ। গভীর রাতে ঠান্ডার মধ্যে চুলার পাড়ে বসে ভাপা পিঠা খাওয়ানোর খাওয়ার মজাটাই আলাদা। এরপরে এখানে মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগির প্রসেস চলছে। হে ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।